দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরুষ মহিলা মিলে ঝাঁকি জাল টানতেছে, দেখতে পাচ্ছেন। তো প্রথম দেখলাম আমি নারী পুরুষ মিলে ঝাঁকি জাল টেনে মাছ ধরা। তো মাছ এখনো ধরেনি, অবশ্যই মাছ ধরবে। দেখতে পাচ্ছেন আপনারা, পেছনে আরেকজন আছে, উনি দেখে মাছ আটকাইছে কিনা, আর ওনারা দুইজন জাল টানতেছে। তো দেখা যাক ঝাঁকি জালে কি কি মাছ ধরা পড়ে। এখানে দেখলাম অনেক পুঁটি মাছ, দেখতে পাচ্ছেন আরো একজন মহিলা আছে, দেখতে পাচ্ছেন একজন পিছে পিছে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট অনেকগুলো পুঁটি মাছ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাফাচ্ছে মাছগুলো, অনেকগুলো পুঁটি মাছ। তো আপনাদেরকে পুঁটি মাছগুলো মহিলার কাছ থেকে নিয়ে আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন উনি কিন্তু ওনার কাপড়ে রাখছে, উপরে গিয়ে দেখাবো পুঁটি মাছ।